সবাইকে শুভ সকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। রুমি সিম্পল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি রয়েছি এখন আমার বাপের বাড়িতে, আর এখন বাজে হচ্ছে সকাল আটটা। ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, আশা করি আপনাদের ভালো লাগবে।
এই যে বিস্কুট খাচ্ছে বাবু সকাল সকাল। সকালে বিস্কুট খায় না ঠিকই, কিন্তু আজকে সকালটা অন্যরকম, তাই বিস্কুট খাচ্ছে। আর দেখুন দুষ্টুমি করছে।
বন্ধুরা, কিছুদিন আগেই মা এই লঙ্কা গাছটা লাগিয়েছিল, আর দেখুন লঙ্কা গাছটাতে কি সুন্দর লঙ্কা হয়েছে। এই লঙ্কাগুলো বড্ড ঝাল। আর এই পাশেও একটা লাগিয়েছে। আর এই যে গাছগুলো দেখছেন, কিছু কিছু চন্দ্রমল্লিকা গাছও রয়েছে লঙ্কা গাছের গোড়াতে। আর এই পাশেও একটা লঙ্কা গাছ লাগিয়েছে, তো সেটাতেও খুব লঙ্কা হয়েছে। আর লঙ্কাগুলো ঝাল মানে খুবই মারাত্মক ঝাল। যাই হোক, আর এই দেখুন ছোট্ট আমার আম গাছটাতে এবছর আম দিয়েছে। তিন বছর হয়েছে লাগিয়েছি, কিন্তু এইবার ফার্স্ট আম দিয়েছে। কিন্তু ওষুধ স্প্রে করা হয়েছে, তা সত্ত্বেও না কতগুলো আম পড়ে যাচ্ছে, জানি না কেন। আর এই পাশে জমির ওই পাশে লাগানো হয়েছে একটা কুমড়ো গাছ। কুমড়ো গাছটাও ভালো ছিল, কিন্তু রোদে এরকম হয়ে গেছে। আর এটা হচ্ছে ধুতরা গাছ, পাহাড়ি ধুতরা। রাত্রিবেলা দেখিয়েছিলাম আগের ব্লগে। তো দেখুন সকালবেলা কি সুন্দর লাগছে। সত্যি গাছগুলো দেখতে না মনটা ভরে যায়। বাবু এই ফুল দেখতেই বেরিয়েছে মায়ের সাথে। আর এই দেখুন একটা পেয়ারা গাছ আগের বছর মা লাগিয়েছিল, আর এই বছর পেয়ারা গাছে পেয়ারাও ধরেছে। তো সেটাই বলছিলাম যে এত ছোটো গাছেও পেয়ারা হয়। আর এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনে একটা গাছ রয়েছে, সেই গাছের পেঁপে।
ছাদে ঘোরা হয়ে যাওয়ার পরে এখানে নিচে চলে এসেছি। তো এখন বাজে সাড়ে আটটার মতন। আর এসে বাবুর খাবারটা তৈরি করে নিয়েছি। বাবুকে এখন আমি এটা খাইয়ে নেব। বাবুকে খাওয়ানো হয়ে গেছে, তো আমি এখন নিজের টিফিনটা করে নেবো। এখানে ভেন্ডি ভাজা রুটি। তারপর ছাদে চলে এসেছি, মা সমস্ত কিছু ধুয়ে দিয়েছে, তো এগুলি এখন মেলে দেবো। বাবুর ওখানে মশারিটা ধোয়া হয়েছে, ওয়াকারটাও ধোয়া হয়েছে। বন্ধুরা, জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি। এবার আমি আমার গাছের থেকে পুজো দেওয়ার জন্য কিছু ফুল তুলে নেব।
বন্ধুরা, বাবু এখন রয়েছে বাবার কাছে, আর আমি বিছানাটা গুছিয়ে নেবো, কারণ বাবু আবার কখন ঘুমিয়ে পড়ে তার ঠিক নেই। তো সেই কারণে বিছানাটা আগে আমি পরিষ্কার করে নেবো, আর তারপরে আবার মা ঘরটাও মুছবে।
এ বা ইস! বন্ধুরা, এই যে বাবু স্নান হয়ে গেছে, আর জামাও পাল্টে দিয়েছি ওর। এই যে বাবাই, ও বাইরে জানলা দিয়ে বাচ্চারা কথা বলছে, তো সেটাই শুনছে আর খুঁজছে ওরা কোথায়, দেখতে পাচ্ছে না তাই। যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
বাবু স্নান হয়ে গেছে, তো আমি এখন ওকে খাইয়ে নেবো দুপুরের খাবার।
ফোনটা
আর এই দেখুন বন্ধুরা, তখন যে ফুল তুলেছিলাম না, এই যে সেই ফুলগুলো, কত রকমের ফুল ফোটে আমার ছাদ বাগানে, সেটা একবার দেখুন। আর এই যে ধুতরা ফুলগুলো, এগুলো তো নিচ থেকে নেওয়া, কিন্তু ওপরে বাদবাকি সব ফুলগুলো আমার ছাদে ফোটে। বেল ফুল, জবা ফুল, কত রকমের নয়নতারা, সমস্ত কিছু, এমনকি দুব্বাটাও আমার ছাদেই লাগানো। তো আমি এখন পুজো দিয়ে নেব, স্নান হয়ে গেছে আমার, বাবু রয়েছে এখন মায়ের কাছে। তো আমি এখন স্নান করে ঠাকুরটা দিয়ে নেবো ভালো করে। আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, তো সেহেতু সমস্ত আসন পাল্টাতে হচ্ছে, আর ঠাকুরকেও ভালো করে পরিষ্কার করা হচ্ছে। তো সেই কারণেই আজকে একটুখানি বেশি টাইম লেগে যাবে। আর কালকে আবার নীলষষ্ঠীও রয়েছে, তো সেই কারণেই ঠাকুরগুলো আমি ভালো করে পরিষ্কার করে নতুন আসন পেতে দিচ্ছি, আর সিংহাসনটাও ভালো করে মুছে নিয়েছি। আর এই যে সিংহাসনে যেই কজন ঠাকুরকে দেখছেন সব আমার পাতা, মানে সব ঠাকুরকেই আমি এনে পেতেছি। আর ওই যে রাধাকৃষ্ণের ফটোটা দেখছেন, ওটা আমার মামি বৃন্দাবন গেছিলো, তো তখন সেখান থেকে রাধাকৃষ্ণর ফটোটা আমাকে এনে দিয়েছিল। আর সাই বাবা, তারপরে এখানে হনুমানজি, ভোলে বাবা আর লক্ষ্মী গণেশ, সব সব ঠাকুরগুলো আমি আমার পছন্দ মতন করে এনে এক একজনকে এক এক সময় সিংহাসনে বসিয়েছি। তো সেই কারণে বাড়িতে এসে যদি পুজোটা না দিই না, তাই মনটা।
মধ্যে কীরকম করতে থাকে, তো সেই কারণেই আমি পুজোটা দিই। বাড়িতে আসলে কিছু করি না করে পুজো দিতে আমার খুব ভালো লাগে। আর আমার গাছে এত সুন্দর সুন্দর ফুল ফোটে যে সেই ফুলগুলো তুলে ঠাকুরকে সাজাতে খুবই ভালো লাগে। বন্ধুরা, আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। আর এই দেখুন, বাবুকে নিয়ে একটু রান্নাঘরে চলে এসেছি, কারণ বাবু দেখতে চাইছিল মা কী করে, তো সেই কারণে। কালকে যেহেতু নীলষষ্ঠী, তো মা এখানে আজকে সমস্ত কিছু নিরামিষ করেছে। এখানে সজনে ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছে, তার সাথে পটল ভাজা করেছে, আর উচ্ছে দিয়ে পুঁইতোর ডাল করেছে। এই ডালটা না খেতে আমার খুবই ভালো লাগে। আর তার সাথে করেছে ঝুড়ো আলু ভাজা। তো এটাই হচ্ছে আজকে লাঞ্চ।
একটু গান করো, গান করো, ও বাবারি করো তো, জয় জয় নারায়ণ নারায়ণ হরি হরি করো করো, জয় জয় নারায়ণ নারায়ণ হরি হরি করো বাবাই। এই যে কোথায় যাচ্ছিস?
বন্ধুরা, এর মাঝে অনেকক্ষণ সময় পেরিয়ে গেছে, আবার বিকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। বাড়িতে ছোটো বাচ্চা থাকলে এরকমই হয় যে বিছানা বারবার অগোছালো হয়। তো মা বাবুকে নিয়ে একটু বেরিয়েছে, আর সেই ফাঁকে আমি সমস্ত বিছানাটা আবার পরিষ্কার করে নিচ্ছি। আর কিছু জামা কাপড় এনেছি ছাদের থেকে, তো সেগুলো এখন ভাঁজ করে নেব। আমার জামা কাপড় গোছানো হয়ে গেছে, তারপরে সন্ধ্যা হয়ে গেছে যেহেতু, তো আমি এখানে সন্ধ্যা দিয়ে নেব। কারণ বাবু ওখানে দুষ্টুমি করছিলো বলে আমি বাবুর সাথে কথা বলছিলাম আর সন্ধ্যা দিচ্ছিলাম, আর তার সাথে মাও ছিল। বন্ধুরা, আমার সন্ধ্যা পুজো হয়ে গেছে, তো আমি রান্নাঘরে চলে এসেছি। আর বাবু রয়েছে মায়ের কাছে, এখানে বাবুর জন্য গরম জলটা আমি করে নেব। আর এখানে আমাদের তিনজনের জন্য চা বসিয়ে নেবো, বাবা, মা আর আমার জন্য, কারণ দাদা চা খায় না, দাদা তো কফি খায়, তো সেই কারণে তিনজনের জন্য চাটা করে নেব। আর তার সাথে আমি একটু কিছু কাজ গুছিয়ে রাখবো এখানে। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো আশা করি আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর আমার এরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আজ তবে আসি বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি।